আসসালামু আলাইকুম, Happy New Year. নতুন বছরটা কিভাবে শুরু করলাম সেটারই কিছু ক্লিপস রেখে দিয়েছিলাম। আর আমাদের প্ল্যানিং একদমই আগে থেকে ছিল না, একদম সাডেন একটা প্ল্যান ছিল। তো অলমোস্ট সাতটার দিকে মেবি আমরা প্ল্যান করেছিলাম যে আমরা বারবিকিউ করব। তো আসলে এটা সো টাফ ছিল আমাদের এত শর্ট টাইম প্ল্যানিংয়ে এটা সব কিছু অ্যারেঞ্জ করা অনেক টাফ হয়ে গিয়েছিল, আর অনেক রাতও হয়ে গিয়েছিল। তো আমি আমরা সবাই ভাগ করে নিয়েছিলাম কাজ, কে কোন কাজটা করবে। তো চিকেন ক্লিন করা, চিকেন কাটা, এই কাজটা করছে আমার একটা আন্টি ছিল, আন্টি এবং আমার ভাগ্নে। দেন আমি চিকেনটাকে ম্যারিনেশন করে দিয়েছিলাম। আর দেন রুটি বানানোর যে কাজটা ছিল ওটা আমার আপু করেছে, কেননা রুটিটা আমি আসলে ভালো বানাইতে পারি না। আর সবাই মিলেমিশে পিকনিক যেটা নাম সেটা মিলেমিশে করলেই কিন্তু খুব এনজয়েবল লাগে। আর দীর্ঘদিন পর এরকম চাঁদা তুলে পিকনিক, এটা জাস্ট অ্যামেজিং ছিল, খুব এনজয় করেছিলাম আর কি দিনটা। তো আমাদের অনেক বেশি সময় লেগে গিয়েছিল, কারণ বারবিকিউ কিন্তু সো টাফ। আর আমরা যেহেতু আমরা ডিসিশন নিয়েছিলাম পরে অনেক যে আমরা করব, that's why আমরা কয়লা পেতে আমাদের অনেক মানে হ্যাসেল হয়েছিল, মানে তেমন কোথাও কয়লা পাওয়া যাচ্ছিল না। আর যে কয়লা আমরা পেয়েছিলাম সেটা অনেক ছোট ছোট কয়লা ছিল, যার কারণে আগুন মানে কয়লাটা ধরাইতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে। এদিকে যে আপু আমার বোন আর কি এদিকে আটাটা মেখে রেখেছিল ইস্ট দিয়ে, যেন এটা অনেক সফট হয়। তো ও প্রায় বারোটার দিকে বানানো শুরু করেছিল, কেননা আমাদের বারবিকিউ হইতে হইতে প্রায় রাত দুইটা বেজে গিয়েছিল। তো এটাও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল। জায়ানো সাদেক খুব এনজয় করছিল, বাজি পটকাতে ও একটুও ভয় পায়নি। মোটামুটি বারোটা পর্যন্ত প্রায় আমাদের সাথে ছিল। তারপর বারোটার কিছুক্ষণ আগে, জাস্ট মনে হয় দশ মিনিট আগে ও আর থাকতে পারে নাই, ঘুমাই গেছিলো। আর যথেষ্ট ঠান্ডা ছিল একত্রিশ তারিখ রাতটা, যার কারণে বারবিকিউ করতে খারাপ লাগেনি, কারণ আগুনের পাশে থাকতে বেশ ভালো লাগছিল ওই সময়ে। তো এখানে একটা আতশবাজিও, আতশবাজি না কি আমি জানি না, এটা মেবি আতশবাজি, এটা আমি ঘোরাচ্ছিলাম। আর এই যে আমার এখানে আমার ভাগ্নে একটা আগুন নিয়ে একটা কি বলবো খেলা করতেছিল। তো এইটা প্লিজ আপনারা কেউ ট্রাই করবেন না উইদাউট এক্সপিরিয়েন্স, এটা মানে মানে কি বলবো, এটা খুব রিস্কি। তো আমার ভাগ্নে কিন্তু ও আগে থেকেই এটা ট্রাই করেছিল, যার কারণে ওর এক্সপিরিয়েন্স আছে। উইদাউট এক্সপিরিয়েন্স এটা করতে কেউ যাবেন না। আর এদিকে আমাদের বাতাস দেওয়ারও তেমন কোনো ইয়ে ছিল না, পাখা দিয়ে বাতাস করা হচ্ছিল, বাট কিছুক্ষণ পরে পাখাটাও ভেঙে যায়, কারণ পাখাটা খুব দুর্বল ছিল। দেন আমরা যেটা করি সেটা হলো আমরা টেবিল ফ্যান নিয়ে আসি এবং এক একজন করে টেবিল ফ্যান ধরে ধরে এইভাবে। তো বুঝতেই পারছেন এটা কিন্তু এতটা ইজি ছিল না।
যথেষ্ট সময় সাপেক্ষ। আর এক একটা বার মোটামুটি আমাদের চব্বিশ পিসের মতন চিকেন ছিল, তো এক একবার যতগুলো দেয়া হচ্ছিল সেগুলো হইতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন সময় লাগছিল, কারণ চিকেনগুলো খুব বড় বড় ছিল। আর আমরা কেটে কেটে দিয়েছিলাম, বাট আরেকটু কাঁটা চামচ দিয়ে যদি মানে ফুটো করে দেয়া হইতো সেটা ভালো হইতো আর কি। তো প্রায় বারোটা বেজে গিয়েছিল, তাই আর কি একটু একটু করে এদিকে সেদিকে বাজি ফাটা শুরু হচ্ছিল। আর বারোটা বেজে গেলে তো কি অবস্থা হয় সেটা সবাই দেখেছেন। তারপরও আপনাদের জন্য কিছু ক্লিপস রেখেছি, এই যে দেখি চলেন যাই।
ও, এটা তো মারাত্মক। এখানে থাক না, এগুলো দেখো, ভিডিও অন আছে। Now it's looking happy new year. ওই দেখো সব জায়গা দিয়ে, সামনে দিয়ে, পিছন দিয়ে।
এবার একটা ডিফারেন্ট ফিলিং হয়েছিল। বাজি পটকা ফাটানো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তবে এই ডিফারেন্ট ফিলিংটা হচ্ছে এবার আমি একটা কাককে খুব স্ক্যাটার্ডভাবে ঘুরে বেড়াতে দেখলাম, মানে পুরা ভয়ে একদম এদিকে সেদিকে করতেছিল, বাট ওইটা দেখে মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। এতটা টাসি ফিলিং সত্যি কথা বলতে এর আগে কখনো হয়নি, তো খুব খারাপ লেগেছিল। তারপরেও ওভারঅল আর কি যেহেতু সব কিছু করতেছিলাম, আর আমরা এরকম বাজি পটকা ফাটাই না, মানুষ ফাটাই, সেগুলোও দেখি, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর রান্নাটা কেমন হয়েছিল সেটা এই যে আমার ভাগ্নে বলতেছে।
সেই টেস্ট অস্থির একে।
তো শেষে আমাদের একটা আকর্ষণ ছিল, সেটা এই যে হাওয়াই বাজি, এটা কিন্তু জাস্ট জোস ছিল। তো এই যে এই ভিডিওটা দিয়েই আমি আমার পুরো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আপনারা এটা দেখতে থাকেন, এটা কিন্তু খুবই চমৎকার ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching and again happy new year.